আস্তে আস্তে, আস্তে আস্তে।
অর নি বাবা, অর নি?
বাবারে, কত কষ্টর পাক্কা করা। ফাড়া মারলে নু চাপ পড়বো পাক্কার উপরে। পাক্কাত ফাড়া মারলে পাক্কা ক্ষয় অইতো না। হো ফাও ক্ষয় অইবো। আর ফার বরকত আল্লায়ও দিবা তান। এই পাক্কা যদি ক্ষয় অয়, তে বাপর যাইতো না। তুমার দাদার দাদায় বানাইয়া গেছলা। এই পাক্কা দিয়া বাবা তুমার যুগ, তুমার নাতিনশার যুগ, তুমার ফতিনশার যুগ যাইতো রে বাবা, এই পাক্কা দিয়া।
আচ্ছা।
কানো যাইতায় নি তুমি?
অয়, যাইতাম পরীক্ষাত।
তে তুমার টান পয়সা পয়সা আছে নি?
মামায় দিছলা 20 টেকা এগু 3 বছর আগে। ওগু আমার গেছে আবার অইছে নয়া।
তুমি নু মামার ফুয়া, ইখান নু বুঝা লাগবো।
বাবা, তুমার লুঙ্গি খান দিবায় নি?
তুমি বাবা লুঙ্গি নিতায় নি?
অয়।
তে দাঁড়াও, আব্বায় লুঙ্গি ওখানোর এক ব্যবস্থা করি। দেখিস মানুষ আইন নি বাবা। বাবা, লও চাইন। আল্লায় জানইন, পরীক্ষাত নি পাস করে, পাস করে যদি আমারে নু বিপদো ফালাই দিবে।
ও হাসান ভাই, ও হাসান ভাই।
এরে, আমার সাবানো আত দিস না। ভুলেও আমার সাবানো আত দিস না।
আমার সাবন লাগাইতাম না রে বা, খালি হুঙ্গিমু।
ও তকাই, শেষ নি রে তোর সাবন হুঙ্গা? হে, ইগুর আবার কিতা অইলো? ও তকাই, কিতা অইছে রে? ইগুর আবার কিতা অইলো?
ও হাসান ভাই, তকাইয়ে কোনোদিন কিচ্ছু কইছিল নি তোমারে, না বিয়ার কথা কইছিলাম?
এখন কিতা অইছে বেটা, অখান কো।
তারা কোনোদিন চা খাইলে, তকাইয়ে কইছিল নি কোনোদিন বিল দিবার কথা? দুইজনে বিল দিছি না নি সারা জীবন?
অয়, অয়।
আর যদি সাবন দিবায় নি গো, আমার শরীলো গন্ধ অইবো।
সাবন দি তুমি কিতা করতা?
ও হাসান ভাই, আমার শরীলো খালি গন্ধ করে, যেবায় যাই ওবায় মানষে খালি কইন শরীলো গন্ধ করে। আমার শরীলো গন্ধ করে, মানষে যেবায় যাই ওবায়। এমন কোনো মাইরফতে কইতে পারতো না, তকাইর কোনো ভুল ত্রুটি অইছে।
ও বেটা তকাই, তোর আব্বারে কস না এখান সাবন কিনিয়া দিতা।
বেটায় যদি সাবন দিত আমারে, বেটায় যদি আমারে সাবন দিত, 30-40 টাকা খরচ যায়। বেটায় আমারে সাবন দেয় না, কিচ্ছু দেয় না, কতদিন থাকি সাবন লাগাইতাম, চউখে দেখিয়ার না। বেটায় আমারে কুন্তা দেয় না। হাসান ভাই, তোমার সাবন খান্তা দেও।
দেখো চাইন, বেটা সাবন খান্তা লইতে পারে না। দেখরাইন, দেখরাইন, তার জিন্দেগিতে সাবন একাতখান দেখছিল নি, তার বাপ চাচা কুনুদিন সাবন একাতখান দেখছলা নি, তার 14 সিঁড়ি সাবন দেখছলা নি, একটা খান খালি পাইছে সাবন এখান।
হাসান ভাই, তোমার পাও খান দেও।
আমার আর পাও গোসা নি লাগতো না, তুই তোর গোসা বেটা, তুই তোর গোসা যা। লাগা, লাগা, জলদি যা, লাগাইয়া। আমারে আর ডিস্টার্ব this না, যা। আনতো গাইছত বেজাল দিতে করি। দেখরাইন, তার জীবনে কুনুকে সাবন লইছলা নি, জিন্দেগিতে কিলা দৌড়িয়া যার।
আমি আর এক দিতাম না, যাই কি।
ওই বেটা, হারা, হারা, হারা।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
ওই বেটা বিয়াদ্দব, আমারে সালাম দিলে না খুদাই রে, সালাম তো সুন্দর দেবা যায়।
সুন্দর করি সালাম দিতাম নি তুমারে, আমারে সুন্দর বেটি এগু আনিয়া দিছলায় নি কুনুবে? ও মিয়া, আমার ঘরো সুন্দর বেটি এগু আছে নি, আমি সুন্দর সুন্দর মাততাম নি? তুমার ঘরো যেলা সুন্দর বেটি এগু আছে, তুমি সুন্দর সুন্দর মাতরায়, আমিও তো অলা মাতিলাম অনে। আমার ঘরো যেন বুড়া বাপ এগু খড়খট্টা, 2 দিন বাদে মরি যাইতো, আমারে বালা করিয়া খাবাইছিল না, না মিষ্টি এগু আনিয়া খাবাইছিল যে আমি বালা করিয়া মাতিতাম, বালা মাতিতাম। তো এই মিয়ারে কুনুদিন বালা তেল এগু লইয়া দিছলা নি, না বালা মিষ্টি এগু খাবাইছলা যে মিষ্টি মিষ্টি মাতিতাম? আমার ঘরো সুন্দর বউ এগু আছে নি যে বারইয়া গেলে ঘরো আইলে কইতা নি, "জান আইছো নি, সোনা আইছো নি" কইয়া আমারে মাতাইতো, আমার মন বালা লাগতো, আমার মন ফুর্তিত লাগতো। আইজ যদি আমার ঘরো টুনটুনা বাইচ্চা এগু থাকতো, তে তো ঘর থাকি বারইয়া যাইতে আইতে বাবা কইলো নে, "বাবা, আমার লাগি চকলেট আনিও, লেমন জুস আনিও, মিমি আনিও", কততা কইলো নে, আমি আনলাম অনে তো।
তে তোর বাপে বিয়া দে না কেনে?
বাপ কিগু, বাপ কিগু? ইতা তো দেখিয়ার তুমি তাইন মুরব্বি অকলর দোষ। মুরব্বি অকলে বিয়া দিতে সময় বড় ঝামেলা করো। ইতা তো তুমি তাইন মুরব্বি অকলর দোষ। কুনখানোর নুন কুনখানো দিতায় চাও। আমার ঘরো আইয়া এক জোড়া নুন দিতায় পারো না। আমার ঘরর বুড়া খড়খট্টারে গিয়া কইতায় পারো না, জোয়ান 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 ফুয়াইন গুনতারে বিয়া দেও। ইতা নুন দিতায় পারো না, খালি খনর নুন খানো দিতায়, অউ খান চাও। এবার মাফ দিলাইয়ার, যদি সামনে দিয়া যদি সয় দেও না নানি, বুড়া খটখট্টারে আর তুমারে বেরিয়া, ও বেলা।
ওই, আস্তে, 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 আস্তে। আচ্ছা, তো ওই শুনছান, তোর শরীরে সাবনর গন্ধ করে কেনে? তোর বাপ দাদায় সাবন কিতা, সাবনর প্যাকেটও কইতে পারতা না। আর তোর শরীরে সাবনর গন্ধ আইলো কান থাকি?
মানর বাড়িত খাইয়া খাইয়া দেখি নাকর গেরান আবো পুরাউ রইছে। ও অন্য যে হাসান যে গাদর, আমি তারে কইলাম, "এখান সাবনর থুড়া সেন্ট হুঙ্গারে বা আমারে লাগাইতে মুইতাম না।" তা কইয়া লাগাইয়া আইছি। হালার সাবন ইখান যে ফিসলা, পাত্তরর সিফাত গোসানিত লাগিয়া পড়ি গেছে। এখন হাসান ভাই আর আমারে কামড়াইলেইতো, আমি এখন যাইয়ার গিয়া। আসসালামু আলাইকুম, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় খুশি খুশি লাগে, আমার ফুয়া কিমান পাস করিল নি না কিতারে?
বাবা।
ও পুত, তুমি আত দি ইতা ইতা করো, কিতা অইছে রে বাবা?
বাবা, আমি পরীক্ষাত ফেল করছি।
আল্লাহ, আমি তো দোয়া করছি বাবা, তুমি ফেল মারার লাগিয়া। আমার দোয়াখান কামো লাগছে।
ও বাবা, আমি নি সব বুঝিয়ার, যদি সে পাস করি, তে তো খরচ নু বাড়ি যাইবো।
ওই রে বাবা, তুই নু আমার ফুয়া, তুই নু আমার ইজ্জত খান বাঁচাইছত। আর এই খরাপর লাখান তুই নইস না, বুঝছস নি? তুই নু আমার বেটা।
বাবা, যদি সে পাস করতাম, তো কত মানুষ আইলা মানে তারা মিষ্টি খাওয়াইবার লাগি। ওখানে তো আমি বুঝি, আমি সব আনসার পারি, তা তো আমি দিছি না, আমি ফেল করছি।
তুমি নু রে বা আমার ফুয়া। আরে এই খরাফিগে আমার কোনো কথা মানে না। যাও বাবা, যাও, গাও বাই ঘুরো গি, মিষ্টি লাগতো না। আইজ পুরা দিন তোমার আব্বাই লঙ্গি দিছি।
আচ্ছা তে বাবা, আমি যাই।
যাও বাবা, যাও। হে, জোরে ফাল মারি দিলাম নি নাকি? পাক্কানো নষ্ট অই দিব। এই সম্বন্ধিকর গেছে ফোন এগু লাগাই চাই। আল্লায় জানার ব্যাটারি এক জাগাত থাকবো নি, না এক জাগাত থাকলে তো ব্যাটারি জ্বলি যিবো। হ্যাঁ, পাইছি।
তোহাইর বাপর দেখি মিস কল।
হ্যালো, ভাইসাব নি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইসাব, মোবাইলটা দিলাম তো তোমার বইনর ঘরো। ও, চার্জও দিছি। আমার ঘরো কারেন্ট আছে অইলে আমি, ভাইসাব, আমার একটা দেই না, বিল উঠি যিবো করিয়া। ভাইসাব, মোবাইলগু দিছিলাম চার্জও, তারা কোনবাদি ফোন মারি আমার 3 টেকা কাটি লিছে। ভাইসাব, আমার সর্বনাশ অই গেছে, আমার মোবাইল থাকি এখন দেখি 3 টেকা নাই।
3 টেকা নাই? ইটা তো বিরাট সর্বনাশ অই গেছে, মোবাইল থাকি 3 টেকা নাই নি?
ওই ভাইসাব, ইটা কিতা করলা কও চাই? তোমার ভাইয়ে আর বইনে মিলিয়া অউ ক্ষতিখান করলা, দেখি কও চাইন তুমি। বিচারখান করিয়া দিবায় তুমি কিন্তু।
বিচার অইবো, বিচার অইতো না কেনে?
হ্যাঁ, 3 টেকা, অয়, অয়, আমার মোবাইল থাকি 3 টেকা গেছে। ভাইসাব, আগামী শুক্রবারে তোমার বইন যাইবা মোবাইল একটা লইয়া, তুমি চার্জ দেওয়ার সময় তুমি সবসময় দাঁড়াখানো থাকতায়।
না, না, অবশ্যই আমি দাঁড়া থাকমু, আমি খাড়া থাকমু, ফুল চার্জ দিমু, যাতে আমার মানে তোমার মোবাইল ক্ষতি না করে। আর তোমার 3 টেকাও কাটতো না, 1 টেকাও কাটতো না, আমি ফুল চার্জ দিয়া দিমু, ইটা চিন্তা করো না তুমি।
ভাইসাব, তারা ভাই বইনে মিলিয়া আমার অউ ক্ষতিখান করে না জানি, অখানটা তোমারে বিচারখান দিলাম। আর রাখি ভাইসাব।
আচ্ছা, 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 ইটা চিন্তা করো না জানি, আচ্ছা, অইবো। হ্যাঁ। দেখরায় নি, বেটার 3 টেকা মোবাইল থাকি কাটায়, বেটায় আমারে বিচার দিলাইলো, হ্যাঁ? ঘরো কুনুগু নাই নি রে? এই রফিকুদ্দিন, রফিকুদ্দিন। দেখো চাইন বা, ইতা কানো যে যায়। কুকুর কুনু আগামাথা পাওয়া যায় না, কুনবায় চক্করো যায় না। দেখো বেটাগুর 3 টেকা কাটি লইলা মোবাইল থাকি। দেখো চাইন।
আমার বন্ধু ময়ূরী, আমার মন করলো চুরি, অপূর্ব সুন্দরী, রূপের নেশায় পাগল।
কুদ্দুস ভাই নি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মজনু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আমি তকাই ভাই, আমি তকাই। আমি চাই এই মুহূর্তত তোমাদান গ্রুপো আমি হামাইতাম চাই, আমারে ভাই তোমাদান গ্রুপ খানো হারাওবা।
তুই তো আমার লাগি আছস, তুই আমার ভাই নায় নি?
ভাই, বড় ধরনের একটা জঞ্জালো পড়ছি না নি, আমি মনে কর আর বাঁচতাম না, মরি যাই। বহুত বড় ধরনের একটা নির্যাতনের শিকার অই গেছি, বুঝছেন? এক বুড়ার বুড়ায় ভাই আমারে বহুত যন্ত্রণা দের, বহুত জ্বালা দের। এই বুড়ার কারণে আমি বহুত যন্ত্রণাত আছি ভাই। একটা মানুষ বাঁচিয়া থাকতে অইলে কিতা কিতার দরকার পড়ে? ভাত, পানি, সবজি, সাবন, তেল, নুন, মরিচ, পিয়াজ, কতটা লাগে না নি ভাই? বউ বাচ্চা, কুনটা নাই আমার, কিচ্ছু নাই। ওই বুড়ার কারণে আমি যন্ত্রণা আছি ভাই, যন্ত্রণার মাঝে পড়িয়া আমি তোমার গেছে আইছি। ভাই, ভাই, একটা কাম করবায় নি আপনি? একটা ফোন দেও ভাই, একটা মুরব্বির গেছে, তার বয়স অইলো 55, আরো 2 মাস বাদে অই যাইবো 56। এমন শাসন দিতায় না নি, যাতে একবারে বুড়া সুজা অই যায়, ডাইরেক্ট আমারে যেলা আর নির্যাতন করে না। ওরকম গরম দিতায়, ওরকম গরম দিও আমার লাগি, যাতে সুজা অইয়া চলি যায়, আমি যা যা চাই তা পাই জানি। ও এর কারণে আমি তোমার গেছে আইছি।
বুঝছি। মজনু?
Yes, boss.
Mobile. তুমি আমারে চিনো না। अमृत कहकर जहर बांटने वाली, मेरा नाम है कुद्दूस खान। এক ফোন দিমু না নি, বুড়া সুজা অই যিবো, সুজা।
একবারে সুজা অই যিবো, ডাইরেক্ট।
সুজা করিয়া দিমু। ধর, মোবাইল নে, নম্বরটা দে চাইন, কোন বুড়া? আইজ দেখবে তোর।
আইজ বুড়া তুমি সুজা অই যাইবা, কোন গুন্ডার লাগাল লইছি তুমি শুনো না।
তুই দে, মোবাইল দে, দেখবে।
এই গুন্ডার গুদাম হুনছো না তো আগে?
ইগু কার ফোন বা? ইগু তো নয়া নম্বর, নয়া নম্বর তো রিসিভ করলে আমার পয়সা কাটিয়া যাইবো গি। হ্যালো, এই বুড়া মাতস কেনে? ফালাই দে। এই, তকাই আমার ফুয়া। কিতা কয়? তার তকাই তার ফুয়া। তে আমি কিতা? ভাল লাগি লাগাস কিতা লাগি? হ্যাঁ? টেং টুং বাইরে ফালাই দিমু রে ফুয়া। কার টেং টুং ভাঙিতো? হ্যাঁ? ইতা কিতা কয় রে? তকাইর লগে লাগার অত সাহস তোরে কে দিল রে? ওই বুড়া। ওই, ডর লাগে না, ফালাই দে। রাখ ফোন। রাখবো। তকাইয়ে কিগুরে দিছে দেবা? আমারে দি হে টেট দেবার। আইজ আইস। আইস বাড়িত। ও বেটারে দি।
ও তো ভাই, কারে ফোন দেওয়াইছো?
ভাই, ফোন দেওয়াইছি ভাই, আমার বাপরে, আমার নিজস্ব বাপরে।
ইয়া আল্লাহ রে বস, আপনারে যে আরেকটা পাপো ফালাই দিছে। তার বাপরে তোমারে দি টেট দেবা।
ওই, যা, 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 হর, হর। ওই বেটা, তারে বাইর করি দে।
ওই বেটা, যাও, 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 যাও।
আল্লাহ বস, আমারে লাগারিস করি লইলা। এই আর কি।
যাও।
ওই, গান গা, গান গা। আই যাক, কোন জায়গার কোনটাই নাই, বাড়া করি আনে। আই যাক, আইলে তারে দেখাইমু একবার। আই যায়, আই যায়, আই যায়।
নিশি রাইতে বাঁশের বাঁশি বাজাইও না বন্ধু রে।
আই যায়।
ও মাই, বুড়ায় দেখি তো যে লাম্বা লাঠি লইয়া আমার বায়দি কুদাম বাদাম করের। দার লইলে না খুচা মারতো, আমি নাই রে পুত। যে লাম্বা লাঠি রে মাই, ডর করের দেখি। মাই গো, বুড়া বেটার ই লাঠি দেখে ডর, ডর করের। মাই গো, মাই গো।
খাড়া, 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 খাড়া রে তকাই। মারার গামছা খান কমজোরি করতাম না। ও ভাই, বাবা, এটা কি আর? ও ভাই, ও ভাই, ও ভাই, তকাই, ও ভাই। ও তকাই, আর দৌড়িস না। বাবা বাড়ি যাইয়ার গিয়া।
মামাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বল রে। এই, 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 কত বড় সর্বনাশ। নিচে বও, নিচে বও। তে পালং কিতা রাখা? শো দেখানির লাগিয়া। মাটিত বইলে সারা থেকে আরাম হয়। বুঝছো নি? শরীরের ফায়দা হয়। মাটিত বইতে লাগে। ওদের তুই ইয়া বই গেলে, তোর মাও লাইয়া চকিত বই গেলে। ওদের মুখ ভরি মামা ডাকরে। আর তোর মার করলে আইয়া যেন তুইও বই গেলে চকি। চকি ইটা অইলো কি শো রাখার লাগিয়া। চকি তো অইলো কি শো। ইটা হুতার লাগি না। হুতিতায় নিছে, খাইতায় নিছে, বইতায় নিছে। শরীরে বালা থাকবো, কোমরর যেন মেরুদণ্ডর বালা থাকবো।
ই কিতা কইলে মামাই? ই কিতা মামাই? ফ্যান উপরে তো চালাও না, গামিয়া শরীর উড়ছে।
ইগু কিতা? ইগু তো ফ্যান। তোমার পিন্ড কিতা ভাই?
একটা তো ফ্যান।
এইটা খুলিয়া রাখলে কিতা?
একটা ফ্যান।
এইটা ফ্যান। ভাইনা কোন বেলা আইছো?
ও তো একটু আগে আইছি।
খাইয়া উইয়া আসুন দেবা?
না।
আলহামদুলিল্লাহ। থাকবে না যাইবে দি বেটা?
যে থাকমু 2-3 দিন, শুক্রবারে যাইমু গিয়া।
শুক্রবারে?
হ্যালো, হ্যালো, হাসিনা নি গো? তুই আর কিতা চাস, কছাইন? তুই না এই তো পড়ার সময় আচার খাওয়াত লাগিয়া পানির কলর দ্বারা তোর উঠখান ফাটি গেছে। সহজ জমানার আমরা 1350 টাকা খরচ করলাম। কত করে যুগ 1350 টাকা তোর তলে খরচ দিস না। এখন দেখ 3-4 দিনের লাগি আবার দিছ তোর বুয়াই ঘুরে। ইগু তোর সাধারণ এক ফুয়া নি? সাধারণ নয় তো, ইগু এক ডেরাম। কথা কিতা 2 দিন বাদে বাদে হেখালি মামার বাড়িত আয় যা। আমার দুমকি তার দান রইব নি কথা? হ্যাঁ? হ্যাঁ? ইগে ভাত খাইলে কিতা আমার ডেকচি তার কিতা ভাত থাকবো নি কথা? ও আইয়াও কত বড় আমার খেতে করলো, আইয়াও আমার পালং খানো বই গেল, তারে কইলাম মাটিত বয়, হে আইয়াও পালং খানো বই গেল, কত বড় একটা খারাপি করলো কথা। আমি তারে পাঠাইয়া দিয়া, তারে ভালা করে খাওয়াই খাওয়াইয়া দিও। হ্যাঁ। যা, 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 বাড়ি যা। বাড়ি খাইয়া
যা। যাই আর কি রে বা মামা, তোমার বাড়িত রইতাম না, খাইতাম না, যাই আর গিয়া।
আমার বাড়িত আইছে, আমার বাড়িত আইছইন খালি কোনো খাবার লাগিয়া। কত বড় দেখো তাহলে, এগু এক ডেরাম আইছে নাকি? আমার কাছে দান রাখুন। দেখো এই আমার পালং খানো বইয়া নষ্ট করছে নি। কিতা অইলো, তুমি বুঝো, এই ঘর থাকি আমারে বার করিয়া ডাকিয়া আনলা?
আনলাম তো রে বা চাচা, 2-3 মাস অইয়া আছে, কারেন্টর বিল আবার দেবো অইছে না, পাড়ার টেকা তো অই গেছে তোমার।
আচ্ছা রে বা, আমার বিল বেশি অই গেছে নি? আমি সামনের মাসে দিলাম বিল।
আচ্ছা রে বা চাচা, বিল তো সামনের মাসে কইয়া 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 বহুত দিন অইয়াছে, বহুত মাস অইয়াছে, আবার দেবার খোঁজ নাই। আর আমি সামনের মাসে আইতাম পারতাম না, তোমার বিল অইয়াছে 55,000 টেকা।
ও দেখলাম নি ফ্যানর ঢাকনা, আমার ফ্যান চালাইলে আমার বিল বেশি অই যিবো করি। আর কোন পাইতে আমার 55,000 টেকা অই গেল?
আচ্ছা রে বা চাচা, তোমার বিল দিলে দিও, না দিলে নাই। অফিস থাকি পরে মানুষ আইবা, বাদে আমরা দুষতে পারতাম না। আমরা মাসে মাসে তোমার ইনকোয়ারি করি একবার আইয়া, বুঝছো নি? কারণ তোমার 55,000 অইয়া আসছে বিল, তুমি ওগুন দিবার চেষ্টা করো। পরে যদি রে বা চাচা দুষটা আয়, তাহলে আমরার উপরে দুষটা দিও না, কারণ আমরা তো প্রত্যেক মাসে মাসে আই একবার, আর তোমারে প্রত্যেক মাসে মাসে একবার কইয়া যাই, তুমি তো বিল দেও না। আচ্ছা রে বা চাচা, 2 দিন বাদে ওই স্মার্ট মিটার আইবো, প্রত্যেক মাসে মাসে রিচার্জ ভরলে তুমি বিল চালাইতে পারবা, কারেন্ট চালাইতে পারবা, না ভরলে তো আর চালাইতে পারতা না। আর আমরা ইলা আর আবার লাগতো না তোমার তানোর বাড়ির। আর তুমি তোমার 55,000 অই গেছে, ওগুতা দিলাই, বুঝছো নি? ঠিক আছে চাচা, ওগুন দিলাই আর আমি যাইগি।